ঠিক সময় অফিসে যায় ঠিক মতো খায় সকালবেলা টিফিন বাক্স ক্যান্টিনেই টিফিন করে জামা কাপড় কে দেয় চা করে কি আগের মতো দুগ্গার মা কটায় আসে আমায় ভরে উঠতে হতো সেই শার্টটা পরে এখন ক্যাটক্যাটে সেই নীল রংটা নিজের তো সব ওই পছন্দ আমি অলিভ দিয়েছিলাম কোন রাস্তায় বাড়ি ফেরে দোকান ঘরের বাপাস দিয়ে শিব মন্দির চালনা থেকে দেখতে পেতাম রিকশা থামল অফিস থেকে বাড়ি আসে নাকি সোজা আড্ডাতে যায় তাসের বন্ধু ছাইপাশেরও বন্ধুরা সব আসে এখন টেবিল ঢাকা মেঝের ওপর সমস্ত ঘর ছাই ছড়ানো গেলাস গড়ায় বোতল গড়ায় ডলতে ডলতে শুতে যাচ্ছে কিন্তু বোতল ভেঙে আবার পায়ে ঢুকলে রক্তা তখন তো আর হুশ থাকে না রাত বেরোতে কে আর দেখবে কেন ওই যে সেই মেয়েটা যার সঙ্গে ঘুরতো তখন কোন মেয়েটা সেই মেয়েটা সে তো কবেই সরে এসেছে বেশ হয়েছে উচিত শাস্তি অতকাণ্ড সামলাবে মেটা কে মেয়েটা যে গণ্ডগোলে প্রথম থেকেই বুঝেছিলাম কে তাহলে সঙ্গে আছে দাদা বৌদি মা ভাই বোন দিনগুলি তো কেউ ছিল না একে পারে এখন কে তাহলে ভাত বেড়ে দেয় কে ডেকে দেয় সকাল সকাল রাত্রি রেখে দরজা খোলে ঝকি পোহায় হাজার রকম কার বিছানায় ঘুমোয় তবে কার গায়ে হাত তোলে এখন कार गए हाथ द तो